হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি রুকসানা, কেমন আছো সবাই? তো আজকে আমার ননদের লগ্ন, তাই আমরা সবাই মিলে দেখতে যাব। আর এই যে আমার দেওর, এটা আমার ছোট দেওর, লজ্জাতে ঘরে রুমে ঢুকে গেল। আর শাশুড়ি মায়ের কথা শুনে হাসি পাচ্ছে আমার। ঈশান বুট পরে না আসো। ঈশান হাই কর দাও। যাও।
আমার হাতে দিচ্ছি।
আমরাও বেরিয়ে পড়লাম লগ্ন দেখতে, চলো দেখা যাক লগ্ন। এটা বিয়ে পড়ানো শাড়ি, ভালো হয়েছে।
হুম।
আর এটা
কাপড় ছাড়া, কাপড় ছাড়া, কাপড় বোরখা, এটা কাপড় ছাড়া,
একটু পরে কথা হলো।
ওইটা বুরখা না? আর দেখেই বললাম টিনাকে যে বুরখা দিয়েছে এটা।
কাফতান,
আর এটা সুতির শাড়ি বাড়িতে পরার।
জায়নামাজ, সুতি চুড়িদার পিস, এটাও কাপড় ছাড়া, এটা চুড়িদারের পিস, এটা আমার শাশুড়ি
অনেক কাপড় দিয়েছে তো, অনেক করেছে। ব্ল্যাকটা ভালো লাগছে এটা।
শ্যাওলা শ্যাওলা কালার, এটাও কাপড় ছাড়া, মানে মেহেদির জন্য দিয়েছে আর কি।
লাড্ডু খেয়ে
মেলা কাপড় দিয়েছে।
না, অনেক কাপড় দিয়েছে।
এটা বাইরে কাপড় ছাড়া।
ভাবি কাকু হলো না, একটা আমি লাড্ডু করে খেয়ে নিচ্ছি।
লিসিনি বলি, অতটা দিলে তো লিসিনি না, এটা লিসিনি।
ভাবি ভাবি।
এই শাড়িটাও ভালো,
এটা বিয়ে
কাপড় মেলা দিয়েছে,
বিয়ের শাড়ি।
খুব সুন্দর দিয়েছে কাপড়টা।
বিয়ে। হ্যাঁ,
এ আল্লাহ কত খাওয়াই হবে।
ব্লাউজ, সায়া,
তুমি একটা ছবি তুলছি না।
আমার মাকে দিব যে,
এদিকে উঠে এসো। হিল, এটা বিয়ে এই ঈদে দিয়েছে, খুব সুন্দর জুতো, হিল আছে।
হালকা দিয়েছে।
এটা হলুদ
এটা হলদির চটি, হলদি চটি এরকমই দেয় হয় চপ্পল।
না না, আমাকে দিয়েছিল প্যারাগন, এমনি হিল ছিল হালকা, এরকম হিল ছিল। আমার শাশুড়িটা দিয়েছে, চেন্নাই থেকে এনেছে। এই চুড়ি
সাইজ বলে দিয়েছে, সাইজ পারফেক্ট না?
না
এটা ছোট লাগছে তো, ওর হাতে এসছে।
না, 24 হয়ে যাবে, টাইট হবে এখানে 24টা, এখানে 22 দিয়ে দেয়, যে কোনো বালাতে।
হ্যাঁ, এটা এই খাপ 22 24 আছে, কিন্তু বালাটা 22 লাগছে। মেহেন্দি কত দিয়েছে দেখ, কাবেরি
পায়ে হাতে সবে পরা হবে।
সবে পড়বে। চায়নাটা
তুমি নাচতে
এটা ঈদে পরা হবে মেহেন্দির সময়।
এর ম্যাচ করে না।
এটা ব্যাগ,
ওই মেহেন্দির শাড়ি চুড়িটা ব্ল্যাক ব্যাগ দিয়েছে, ব্ল্যাক কালারের।
চুড়ি আছে, চুল শুকানো মেশিন,
এটা বিয়ের চুড়ি, চুল সেখানে ম্যাচিং দিয়েছে।
চেন্নাই থেকে এনেছে এটা।
হ্যাঁ ড্রাই, ছেলেটা খুব শৌখিন তাহলে।
না, খুব শৌখিন, মেয়ে বললে হয় না, কিনবে না আনবে টিপ।
না ভালো।
দিয়েছে কতগুলো, নিজেই সব কিনে নিয়ে আসে।
এগুলো ও নিজে কিনেছে?
ও শুধু গেছিল, মানে নিজের পছন্দ মতো নিয়েছে।
ও না, ভালো শৌখিন আছে।
ছাতা দিয়েছে, ছাতা
এই যে ছাতা, মানে কোনো কিছু বাদ দেয়নি, সব কিছুই দিয়েছে।
এদিকে সবই
কাঁচি দিয়েছে,
এই যেটা সানস্ক্রিন,
টর্চ লাইট দিয়েছে,
দেখ টর্চ লাইট অব্দি দিয়েছে
মানে সব সব
সব।
চিক মাল।
এটা ভালো জিনিস, গুলাবেরি। বাজাজ তেল দিয়েছে। এটা উজলা, উজলাও রাখেনি বাকি। সার্ফ। এই দিকটা কি আছে দেখি তারা। এই নাইসিল যে পাউডারটা গরমের জন্য সব থেকে বেস্ট। ঈশানকে আমি দিই এটা, এটা ইউজ করা ঈশানকে।
এই দিকটা আমিও দেখিনি। টিপ কতগুলো দিয়েছে।
ওরে বাপরে,
টিপটা দেখ শুধু কত।
এগুলোর মধ্যে আশায় এটা যাইতে বলছি না, না, বিয়ের পর এটা ভাবুনি হয়তো হতো।
বিয়ের পর হয়ে যাবে ভাবুন।
বিয়ের পর
কিন্তু এত বড় বড় লাগাবে, এগুলো খারাপ লাগবে।
হ্যাঁ,
কপাল ছোট হলে আর কপালে ভালো লাগবে।
হ্যাঁ, ছোট ছোট ঠিক আছে।
নারকেল তেল না, অনেক মেকআপ দিয়েছে। এটা ইয়ে মেকআপ বক্স, আইসোডাও। তোর মতোই তো লাগছে দেখে। না, সাইনাকেও এরকমই দিয়েছি আমরা।
এগুলো দেখেন, পাউরুটি
ওটা কে?
ওই প্যান্ট।
ও খুলিস না। এটা পাঁচ ব্যাগ,
আমার মতোই দিয়েছে, আমাকে দিয়েছিল লগ্ন এরকম।
তোমাকে এরকম সেম দিয়েছিল না?
এই শুধু এই ডিজাইনটা করা ছিল।
এটা বিয়ের দিনে পড়বে। আমাকে এটাই দিয়েছিল বিয়েতে।
খোপাটা দেখো, খোপাটা খুব সুন্দর দিয়েছে।
আর এই খোপাটা আমি মানে ইউজই করিনি, আমার যেমনকার তেমনই আছে।
আমারও
রোহান
আমারও ইউজ।
হ্যাঁ, এটা ব্রাশ। এইটা এখানে চুড়ি দিয়েছে। এটা সে ইয়ে বিয়ে পরানো চুড়ি, লাল কালারের,
বিয়ে পড়ানো হয়।
মেরুন।
ওইটা বিয়ে পড়ানো চুড়ি।
লালটা বিয়ে পড়ানো
এটা সুই সুতাও দিয়েছে। আর একটা এই যে বডি অয়েল, এই বালাটা ভাল লাগছে।
ভালো লাগছে দেখে, এটাও ভালো লাগছে। ওই বালাটা দেখি, আসার হাতে এগুলো হবে, ওইটা টাইট হবে, ওটা টাইট হবে,
না, অনেক কিছুই দিয়েছে বল, সব কিছু দিয়েছে। এইটা কি তা?
এটা ঠিক হবে হাতে।
এটা এটা ও তাহলে বাদ যাও।
আচ্ছা, এই বালাটা তোমার হাতে হবে।
প্রচুর দিয়েছে বোন, তোমার বর অনেক ভালো শৌখিন। এটা কি আলতা? কুমকুম সিঁদুর। আচ্ছা, সব থেকে ভালো জিনিস এটা পেয়েছো, এটা খুব ভালো লাগছে। ধরে দাও।
বুড়ির সাইকেল আলাদা
সুন্দর লাগছে পাউডারের খাপ।
ভালো লাগছে।
রুকসানা।
তার কোনো জিনিস নাই যে দেয়, মানে সংসারেরও জিনিস দিয়েছে।
না, খুব সুন্দর হয়েছে, সব দিয়েছে, সব দিয়েছে। হ্যাঁ,
আমার সব থেকে ভালো লাগছে চুড়ি।
আমরাও দিয়েছিলাম সাইনাকে এরকমই। এগুলোকে বলে চুর।
আমার আলাদা ছিল।
মিষ্টি তো হবে না, না মিষ্টি তো হবে না। আমারটা একটা হলুদ মুখে দিলে।
এই যে আমাদের বইয়ের আংটি,
এই যে বইয়ের আংটি।
এটা আসান নুনত দিয়েছে, ভালো হয়েছে আংটিটা, অনেক সুন্দর। তারপরে খাবি
না না খাদিয়ে না।
মতিচুর লাড্ডু।
দিলাম যে এখানে এই তো রোহান নেবা না,
ভালো গামলার মধ্যে
আর একটা পানি দাও, পানি দিয়ে এই ম্যাগিটা চলে
তো মিষ্টি খেতে খেতে গলাতে লেগে গেছিলো। তো এবার বাড়ি যাওয়া যাক, বাড়ি চলে যাব। আর তোমাদেরকে দেখাই আমার ছোট চাচা শ্বশুরের মেয়েকে। কি করবি রাজনকে না রজনকে?
কাউকে বিয়ে করবো না, পাড়ার লোককে বিয়ে করবো না।
সত্যি কথা বল, কাউকে বি করবো না সত্যি?
ব্লগ বানা যাও।
এটা কি খাচ্ছে ঈশান?
দুধ।
দুধ না, পানি খাচ্ছে।
গুল্লু গুল্লুটা পানি খাচ্ছি। ওর নাম কি জানো? লালমুনি। ওর নাম আমি রেখেছিলাম লাল মুস্কান, লালমুনি বলে ডাকে সবাই।
দেখ খেয়ে নিল, অনেক পিয়াস লেগেছে।
ওই পেঁয়াজ দেখেছি সুপো।
ডিস্টার্ব করছি নাকি আমি? কিছুই তো বলিনি।
ব্যাস আর খেতে হয় না, যা পেট মোটা হয়ে গেল।
যাও ভাগো, আব ইধার সে ভাগো।
পানি খাওয়া দেখে
কেমন লাগছে তোকে গ্রামে?
I don't know.
কতদিন পর এলাম বল? অনেক দিন, অনেক দিন, মানে 6-7 মাস পর। ঈশান এখন যাব না, এখন থাকবো।
আর যাবা না তো? আচ্ছা তাই
যাব বলতে সেই আগস্ট মাসে যাব। ওর ঈশানের আব্বু আসবে দিয়ে।
এক বছর ছাগলটুকু লাউগা যাও, ছাগলটুকু আমরা নিই।
এটা।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তোমাদেরকে সবাইকে ভালো রাখে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ফিরে আসছি নেক্সট ভিডিওতে। টাটা।